ওইটাই শুনছে, আমার কথা শোনা নাই কা?
না, বিষয়টা এরকম না, তুমি তো সবার কাছে আমার দোষী। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা।
আসসালামু আলাইকুম।
সকলকে সুস্বাগতম অ্যানাদার ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, দাড়ি সব পাইকে গেছে। ক্যামেরার সামনে আসলে গ্লাসের সামনে দাঁড়াইলে চেহারা বোঝা যায় আসলে বয়স হয়ে যাইতেছে গা।
বয়সে চুল দাড়ি পাকে না, ওই যে তাইলে ওই যে ইয়া বাবুর চুল পাকছে কে? আমি তাই
বয়সে চুল দাড়ি পাকে না, এটা কথা ঠিক বলছো। তবে আমার যে দাড়ি পাকার এটা একটা কারণ আছে। দুটোটাই মাথার চুল উঠা যাওয়ারও কারণ আছে, দাড়ি পাকারও কারণ আছে। দাড়ি পাকার কারণ হলো গা, যেখানে আমি যেই হোটেল ইন্ডাস্ট্রি যে কাজ করছি বিগত দিনে, প্রায় 17-18 বছর এক জায়গায় পার করে এলাম। তবে হোটেলে কাজ করলে কি নিয়মিত মানে ডেইলি প্রতিদিন সকালে ডিউটিতে যাওয়ার আগে হলো গা দাড়ি শেভ করতে হইব আর কি, শেভ করতে হইব। আর আমাদের মর্নিংয়ে ব্রিফিং হয় তো, তো মর্নিং ব্রিফিংয়ের সময় আবার গ্রুমিং চেক করে, গ্রুমিং অ্যান্ড হাইজিনিং। তো অনেকে আবার গ্রুমিং হাইজিনিং আবার এটা কি এটা জিজ্ঞেস করতে পারেন যে আমরা শেভ করছি কিনা, ওইটা হাত দিয়ে এমনি মানে এমনি হাত লাগাই চেক করে যে শেভ করছে কিনা, হাতে বাজে কিনা, তারপরে হাতের যে চারি আছে নেল বড় আছে কিনা, তারপরে শু পলিশিং আছে কিনা, বা আমাদের যে ইউনিফর্ম আছে সেগুলো ঠিক আছে কিনা, সক্স মানে ব্ল্যাক সক্স পরছি কিনা, আর শু যেটা সেটাও ব্ল্যাক কালারের শু হইতে হইব। কিছু নিয়ম কানুন ছিল, তো ওগুলো প্রতিদিন সকালে ফলো করতে হইতো আর কি। যেই হোটেলের রুল রেগুলেশনগুলো আসলে সেগুলো। তো সেখানে মানে আসলে শেভ না করে থাকা যাইতো না। আমাদের যে সুপারভাইজাররা বিগত দিনে আসলে তারা এগুলো চেক করতো। যখন আমরা আবার সুপারভাইজার হয়েছিলাম তখন আমরাও এগুলো চেক করছি। তো ডেলি শেভ করতে করতে এই দাড়ির হইলো গা দাড়ি অনেক মোটা হয়ে গেছে, দাড়ির গোড়া আর হইলো গা এখন একা একা শেভ করলে অনেক সময় ফাইটা যায় আর কি। আমি যদি এখন সেলুনে শেভ করতে যাই না, আমি বলি এক টান দিবেন, আমার দ্বিতীয় টান দিবেন না, কারণ ওই স্কিনের সমস্যা হয়। এনিওয়ে, যাক, লম্বা কথা কয়ে ফেলাইলাম, দুঃখিত। মানে দাড়ি পাকার কারণে ওইটা যে প্রতিদিন শেভ করানোর কারণে আর কি, সম্ভবত আমার কাছে মনে হয়। আর মাথার চুল তো জানেনই, মধ্যপ্রাচ্যে যারা থাকে আসলে লবণাক্ত পানি, আবার গরম পানি, তো এই কারণে হইল গা মাথার চুলটা আসলে বেশি ঝইরা যায় আর কি, যারা লম্বা সময় বিদেশ থাকে।
যাক, আল্লাহ তাআলা যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, গতকালকে একটা কমেন্টস আসলো, ওই শাড়ি, কান্তা একটা শাড়ি কালকে একটু শপিং করছিল। অনেকে ভুল ভ্রান্তি ধরেন, ছোট ছোট ভুল সংশোধন করাই দেন, ধন্যবাদ। যেমন কান্তা বলছিল মার্কেটিং করে আসলাম।
মার্কেট না, শপিং করছো।
মার্কেট করে আসলাম। তো অনেকে আবার হয়, একটু ধরো।
আমি ধরবো?
অনেক সমস্যা নেই, এদিকে বসো।
বাঁকা হইব তো। আমরা ওই পাশে চলে যাবো।
তো অনেকে ছোট ছোট ভুল ভ্রান্তিগুলো সংশোধন করে দেন, তো এটার জন্য ধন্যবাদ। অনেকে মার্কেটিং বলছিল, তো অনেকে বলছে মার্কেটিং বলবেন না, কমেন্টসের মাধ্যমে বলবেন ওই লোক শপিং। যাক, এটাও ঠিক আছে। আর
আরো কিছু কিছু কমেন্ট আছে যেগুলা একটা রিপ্লাই দিব।
দাও, আমি দুইটা রিপ্লাই দিয়ে দিই তোমারে।
ওকে, দাঁড়ান, শাড়িটা এই জায়গা থেকে বাচ্চা নেবেন, এই যে এটা নেবেন, এটা আর হলো এটা।
তো কি লাগছে? ফাহিম ফারহানা না?
আর কালকে নতুন নতুন যারা মানে ভিউয়ার্স আছেন, প্রতিদিন যারা নতুন দেখেন আমার ভিডিও, তারা অনেকে হয়তো জানেন না সাদিয়ার বাড়ি কি জানি আমাদের বাড়ি কতটুকু দূরত্ব। ওই যে সাদিয়ার ঘর দেখা যাইতেছে, সাদিয়ার বড় ভাসুরের একটা আর সাদিয়া গো, সাদিয়ার জামাইয়ের ঘর আর কি, পাশাপাশি ঘর। আর এই যে বেড়া দেখা যাইতেছে, বাকি বেড়া, এটা হলো ওর শ্বশুর বাড়ির। তো কাছেই আমাদের উঠান থেকে দেখা যায়, ঘর থেকে দেখা যায়।
হয়, এইটাও একটা কমেন্টসের আসলে জবাব, আসলে অনেকে জানতে চাইছেন।
মুরগি
তো এই জন্য দেখানো হলো আমাদের বাড়ির পিছনে যেটা ঘরটা দেখতেছেন, ওইটাই সাদিয়ার ঘর এবং সাদিয়ার বড় ভাসুরের ঘর আর কি। আর এই যে আমাদের পিছে দেখতেছেন, এইটা আমাদের ঘর। এখন বোঝেন কতটুকু দূরত্ব।
<laughs> কাছে, খুব
এনিওয়ে, কাছে। পাশাপাশি ঘর আর কি। আর কালকে আমরা শপিং করছিলাম, শপিং এর সময় ওই একটা কান্তার জন্য একটা শাড়ি কেনা হয়েছে। আসলে আমার খুব শখ ছিল যে অনেকে শাড়ি পরে না, তো আমার কাছে ভালো লাগে, মনে হইলো যে কান্তারে যদি একটা শাড়ি পরাই তো হয়তো ভালো লাগবে আর কি।
আর গেছিলাম মেন লোগা গায়ে হলুদের ই কিনতে লিগা, কাপড়
গায়ে হলুদের কাপড় কেনার জন্য।
গায়ে হলুদের কাপড় আছে ঘরে, যদিও দুই তিনটার মতো আছে, ওর তো পরা হয় না। একটা কাপড় শুধু দুইবার না তিনবার, দুইবার পরা হয়েছিল লতার বিয়েতে আর মিফতাহুলের এই ইয়ের সময়।
তো দুইটা কমেন্টস আছে, বেশি না, দুইটা কমেন্টসের এই উত্তর দিব ইনশাল্লাহ। একটা হলো ফাহিন ফারহানা আপু, ওই আপু একটা কমেন্টস লেখছে, কাপড় চুপড় কিনে কি করবি তোরা, অনুষ্ঠানের দিন দেখা যায় ঘরে পরার ড্রেস পরে আসিস।
আসিস।
আসিস। কাপড় চোপড় কিনে তো কি করবি তোরা, অনুষ্ঠানের দিন দেখা যায় ঘরে পরার ড্রেস পরে আসিস। আসলে এটা সত্যি বলছে।
এটা সত্যি বলার হ্যাঁ সত্যি বলছে। তারপরে একটা এটার পেছনে একটা কারণ থাকে, কারণ বাড়িতে অনুষ্ঠান হইলে টুকটাক কাজকর্ম একটু আগায় পিছিয়ে দিতে হয়। আর বাড়িতে অনুষ্ঠান করলে ওরকম ভাবে সাজা হয় না, বা শাড়ি আমরা যে ড্রেসগুলা কিনি ওইগুলা পরা হয় না। যদি পাশের বাড়িতে হয় বা আত্মীয় স্বজনের বাড়িতে অনুষ্ঠান হয় তাহলে ওই জিনিসটা খুব সুন্দরভাবে পরা হয়। কিন্তু বাড়িতে অনুষ্ঠান হলে মার্কেট করি, করি না তা না, মার্কেট করি কিন্তু পরি না। কমেন্ট করছে ঠিক আছে, কিন্তু এইভাবে তো বলা ঠিক না যে তুই বইলা। আপনি আমার কখন দেখছেন, আমারে দেখছেন কিন্তু সামনাসামনি দেখেন নাই, বা আমি আপনারা দেখি নাই গা। যতটুকু দেখছেন ভিডিওতে মানুষরে একদম এককালে।
না না, এটা হয়তো আমাকে বড় কেউ হইব সম্ভবত, বা আমাদের আত্মীয় স্বজন হইতে পারে। তখন যারা সিনিয়র যারা থাকে বা বড় যারা থাকে, হ্যাঁ, তুই তুই তোরা এই কথাগুলো বলে আর কি।
না, আর হ্যাঁ সব সময় উল্টা কমেন্ট করে।
তবে আমার মনে হয় যে আমরা যখন কখনো কোনো কমেন্টস করি বা কোনো কিছু লিখি পড়ি, তখন একটু যেই লেখার বা পড়ার যে ধরনগুলো আছে যদি একটু আন্তরিকতা দিয়া করি তাহলে মনে হয় সুন্দর বেশি হয় আর কি। যাই হোক, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ দিতেছেন কেমন? আরে ধন্যবাদ দেই না তো।
কমেন্টস করছেন
হ্যাঁ সব সময় উল্টা কমেন্ট করে।
ফাহিম ফারানা
হ্যাঁ সব সময়।
করুক, করলে কি হয়েছে? আর কোনটা এটা পড়তে চাইছো?
না না রে ভাই, কথা কন। তো অনুষ্ঠান কিন্তু দেখতে দেখতে অনুষ্ঠানের দিন আইসা পড়লো, কালকে থেকে অনুষ্ঠান শুরু বাড়িতে।
আরে ওইটাই তো দিই শাড়িটার,
শাড়িটার প্রাইস না? আচ্ছা শাড়িটার কথা বলুন, তারপরে আরেকটা নি।
শাড়িটা সুন্দর হয়েছে, অনেকেই কমেন্টস করছেন এই কমেন্টসটা, ধন্যবাদ সকলকেই কমেন্টস করার জন্য।
আর শাড়ি খুঁজে পাওয়া যায় না, শাড়ি একটাও আমার পছন্দ হয় না। সবশেষে দুইটা শাড়ি আইনা দেখাইছে, দুইটার মধ্যে একটা শাড়ি আমি আনছি।
সিদরাতুল মুনতাহা নাকি?
সিদরাতুল মুনতাহা।
হ্যাঁ, সিদরাতুল মুনতাহা এক আপু কমেন্টস করছে শাড়িটা খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ। পাশাপাশি লেখছে এই শাড়িটার দাম বলবেন। দামের ব্যাপারটা আরও দুইটা কমেন্টসেও জানতে চাইছে। আসলে শাড়িটার দাম যদি বলি, শাড়িটা 4000 টাকা হয়েছে। 4000 টাকা একটু বেশি চাইছিল, 4000 টাকা আসলে দিতে হয়েছে শাড়িটা, তবে বেশি একটা না আর কি,
চাইছিল 5000 না কমে।
কম। তো এনিওয়ে যাই হোক, ধন্যবাদ কমেন্টস করার জন্য। শাড়িটা 4000 টাকা দিয়ে কিনছি গতকালকে আর কি।
আরো কিছু পাইছেন?
আর কি দু একটা কমেন্টস করবা?
এটার ভিতর থেকে নেন।
হ্যাঁ, এই কমেন্টসটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা কেডা?
কোনটা বিয়ে দিবেন এটা নাকি?
না, না, এটা।
আর আরেকটা কথা বলি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে, আমার আপন কোনো বোন নাই, আমি একাই। আর আমার চাচাতো বোন একটা, আমারও বড়।
জবাবটা এই, মানে এইটা কমেন্টসটা পড়ে এলো। এটা লেখছে ইসমাইল খান ভাই, লেখছে, সালাম আলাইকুম, আপনার শালি আছে নি? থাকলে ছেলে আছে, বিয়া দিবেন নি?
রিপ্লাই ওটা কেডা করছে আবার?
তারপর তার একটা রিপ্লাইও একজনে করছে, এমডি, হ্যাঁ, সালাম দেওয়াটা সঠিকভাবে হয় নাই।
ইয়া।
এনিওয়ে, ওয়ালাইকুম আসসালাম। আসলে আমরা যখন একজনকে সালাম দিব বা ই করব, মানে পরিপূর্ণভাবে দেওয়াটা আসলে উত্তম। আসলে কান্তা যেটা বললো যে তা দুই ভাই এক বোন, মানে ও একাই।
আমার আপন কোনো বোন নাই। আর
তো থাকলে অবশ্য হয়তো জানাইতাম।
আর একটা চাচাতো বোন আছে, তাও মনে হয় সে এখন মানে আমার ভাই, আমার চাচাতো ভাই, আপন ভাই নিয়ে 10 ভাই আমরা। আর 10 ভাইয়ের বড়। তো সে এখন কোন পর্যায়ে গেছে গা মনে করেন। আর ফুফাতো বোন আছে, বিয়ে হয়ে গেছে একটা ছোট, আর বিয়ে দেওয়ার মতো কেউ নাই, আর আপন তো বোনই নাই যে বিয়ে দিব।
আরেকটা কথা, দুজনের আমরা একটু এই হাসাহাসি করছিলাম, কিছু কথা বইলা, তো সেটা আবার লাগছে দুজনের খুনসুটির কথাগুলো খুব ভালো লাগলো। ধন্যবাদ। এটা কি লাইফস্টাইল? কি লাইফস্টাইল? স্বামী, স্বামী, কি লেখছে? স্বামী, স্বামী, স্বামিলি লাইফস্টাইল, এরকম কিছু। স্বামী, স্বামী লাইফস্টাইল। দুঃখিত, আসলে উচ্চারণে ভুল আছে। এটা মানে যে নামটা দেওয়া হয়েছে, পড়াটা বহুত একটা মুশকিল। যাই হোক, ধন্যবাদ কমেন্টসটা খুব সুন্দর লেখার জন্য। আরও অনেকে কমেন্টস লেখছেন, তাদের জন্য ধন্যবাদ।
এটা কি কান্তা এত ফ্রিডম?
ও, এটা বাদ দাও।
দেখি।
হ্যাঁ, আরেকটা লেখছে শিরিন সাদ্দি সিদ্দিকী।
সিদ্দিক।
সে লেখছে, আপু, আপনাদের বাড়ি নির্মাণের কাজ কবে থেকে শুরু করবেন?
এই দেখেন, আমাদের আশেপাশে কিন্তু, একটু ঘুরে দেখাই, চারপাশে দেখেন বাড়ির যে বিল্ডিং এর যে মাল সামান লাগবে সবকিছু আইনা রাখছে, শুধু রডটা বাকি আছে না।
ধন্যবাদ কমেন্টস করার জন্য। আসলে আপু, আমরা প্রায় মাল সামানাই নিয়ে আসছি, এখন শুধু কিছু রড কিনা হবো আর এই ঘরটা সরাইতে হইব। যে ঘরটা দেখো, এই ঘরটা সরাইলে আমরা কাজ শুরু করতে পারি। তো ভাবছিলাম দুই একদিনের ভিতরে শুরু করব। কিছুদিন এই যে দেখতেছেন আমি গামছা গলায়। তো ভাবতে পারেন যে ভিডিওর মাঝে গামছা গলায় দিয়ে আসার কারণ কি। সত্যি কথা, পিঁয়াজ উড়াইছি আজকে দিন ভরে, পিঁয়াজ উড়াইছি, নিজের পিঁয়াজ। তো এখন আবার যাইতেছি, পিঁয়াজ কাটতেছে, লোকজনে যাওয়া ধরছি। তো কান্তা বললো যে একটু ভিডিও করি, আসেন পরে যান। তো এই জন্যই আসলে এইভাবে বসা। তো একটু পিঁয়াজ উঠানো বাকি আছে, আজকে নিয়ে 2 দিন উঠাইলাম না, আরও 2 দিন উঠাইতে হইব। আরও 2 দিন উঠানো বাকি আছে। 2 দিন উঠাইলে আবারও মামনের আবারও এই সাদিয়ার বাড়িতে অনুষ্ঠান। তো এই 3-4টা দিন একটু বিজি থাকা পড়বো। 3-4 দিন পরে ইনশাল্লাহ আমি ওই রটাই নিয়ে আর কি কাজ শুরু করব।
যাক, এই ঘরের কথা আর কিছু কইতে চাই না, ঘরের কথা কইলে হ্যাঁ লাগে আমার দরকার লাগে।
একদিন জন্মে জর্গা করি না, জর্গা করলে কত বেশি এইভাবে লাইভে ভিডিও ধরে।
আমার কথা শোনে নাই আর আমি না, ভিডিও ধরে দরকার ফোন করলে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার কথা শোনে নাই। এ আসার পর পরে আমি বলছিলাম বিল্ডিং এ কাজ হচ্ছে, কিন্তু আমার কথা শোনে নাই। মানুষ মানে বুদ্ধি দিছে যে পেঁয়াজ রসুন উঠাইয়া কাজ ধরবি, ওইটাই শুনছে, আমার কথা শোনে নাই।
না, বিষয়টা এরকম না। তুমি তো সবার কাছে আমার দোষী
না, দোষী না, এটা সত্যি না।
দোষী না, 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 ওইটা কথা না। একটা জিনিস কি, মানুষ আশায় সবকিছু করে। এই যে আমরা ঘর দুয়ার আশাই করতেছি, আমরা আগামী দিনে পথ চলবো আশাই কিন্তু করব। তো আমি আসলে আশাই করছিলাম যে আমি আসলাম যেহেতু, আর জায়গা জমি যেগুলো আসলে ওগুলো একটু চাষবাস করি, দেখা যায় 3-4 লাখ টাকা যদি আমরা ওখানে মানে স্পেন্ড করি, যদি ওখান থেকে আমরা আবার একটা প্রফিট আসে 2-3 লাখ টাকা, তাইলে দেখা যায় আমার কাজটা আবার একটু আগাই জায়গা। এই কারণে আসলে এই প্রত্যাশায় আসলে কাজটা এই করছিলাম, মানে এই চাষাবাদ করছিলাম। কিন্তু দুর্ভাগ্য আসলে ফলন ভালো হয় নাই পেঁয়াজের, সরি, ফলন ভালো হয় নাই, এই কারণে আসলে সেই স্বপ্নটা আধুরাই রয়ে গেল। এনিওয়ে, আলহামদুলিল্লাহ।
বোর কথা না শুনলে এই হয়।
না, না, এমন না, ওর কথা, সবার কথাই সবার শুনতে হবে।
হ্যাঁ, যখন আমার বিয়ের পর থেকে তার আমি একটা ঘরের কথা বলতেছি। আজকে কয় বছর? 8 বছর শেষ, 9 বছর শেষ হয়ে যাবো জুলাই মাসে, 10 বছর চলবো না। তারপর আপনি আমার এই ঘরটা দিতে পারেন নাই কা?
ইনশাআল্লাহ।
ইচ্ছা করে দেয় নাই কা? হ্যাঁ।
ইনশাআল্লাহ।
দিলে এতদিন হয়ে যেত।
গেডি ব্যথা করতেছে।
যে যেই কাজ না করে ওই কাজ হঠাৎ করে করলে তার সমস্যাটা হইবই বেশি।
না, এই গেডি ব্যথার কারণ আছে তো।
রাগ উঠলে মাথা বাচ্চা বাড়ি মারে ধাওয়াত। আজকে সত্যি কথা কয়ে দিলাম ভিডিওর ভিতরে।
সকলেই ভালো থাকেন, ভিডিও দেখতে থাকেন, আমি কাজে যাই, আমার দেরি হয়ে যাইতেছে।
একটা ছবি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর যা যা মন চায় কমেন্ট করেন, ভালো যারা আমাদের ভালোবাসেন তারা ভালো কমেন্ট করবেন, আর যারা আমাদের দেখতে পারেন না, আল্লাহ।